মুম্বাইয়ের পাহাড়ে ঘুরতে এসেছি। এই যে দেখুন, পাহাড়ে আমরা এখন উঠছি। আমি এসেছি, জাহাদুল এসেছে, আর এই যে রকিবুল এসেছে। দেখি পাহাড়ের উপরে কতটা যেতে পারি, আল্লাহর ভরসায়। আমরা এই পায়ে হাঁটা রাস্তার খুঁজে পাচ্ছি না, তাই দেখি আর কতটা যেতে পারি। এটা হচ্ছে পিঁপড়ের বাসা। এই যে দেখুন পিঁপড়ের বাসা, কত দূর আর যেতে পারি। এই যে গহীন জঙ্গল দেখুন, গহীন জঙ্গল। কোথায় বাড়ি? এই পাহাড়ে কত কিনা আছে, বহুত ধরনের সাপ আছে, সব বড় বড় বিষাক্ত সাপ আছে। সাপের সঙ্গে আমরা দেখতে পাই, সেই তো সেদিন একটা সাপ মারলাম, তারপরে আমাদের ঘরে একটা সাপ মেরেছে। এই যে দেখুন, সব বড় বড় পাথর পড়ে আছে। এই দেখুন জাহাদুল উপর যাচ্ছে। পাহাড়ে ওঠা খুব কষ্টের কাজ। এই তো একটু উঠে হাঁপিয়ে গেলাম, দেখি আর কতটা যেতে পারি আল্লাহর ভরসায়। জাহাদুল তো মশ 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 করে চলে যাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না, আমরা হাঁপিয়ে যাচ্ছি। এই যে জাহাদুল, জাহাদুল আসলে পাহাড়ে উঠাই লোক। হ্যাঁ, জাহাদুল মশ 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 করে চলে যাচ্ছে, আমরা জাহাদুলের সঙ্গে যেতে পারছি না। আর এই যে রকিবুল পিছনে পড়ে গেছে। আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি। মোটা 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 পাথর দেখুন, সব পাহাড় ভাঙা হয়েছে অনেক বছর আগে। জাহাদুল পই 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 করে উঠে চলে যাচ্ছে। জাহাদুল আমাদেরকে সাথ নিচ্ছে না। আমরা অনেকটা উপরে চলে এসেছি, ম্যাক্সিমাম 500 ফুট উপরে হবে। 500 ফুট বলে তো 50 মহলা। এখান থেকে যদি কেউ পড়ে যায় তো সে জ্যান্ত বাড়ি ফিরে যাবে না। দেখুন কতটা গর্ত। এই জঙ্গলে বলে নাকি হায়নাও আছে, কিন্তু হায়না আমাদের চোখে পড়ে না, এখন পর্যন্ত পড়েনি হায়না। তাই আমরা হায়নার সন্ধানে এসেছি। এই যে জাহাদুল, জাহাদুলটা পাহাড় পাহাড় ঘুরতে খুব ভালো পারে। এই জাহাদুল থামো না একটু, আমরা যাবো তো। রুখো রুখো একটু রুখো, আমরা যাবো তো। আমরা অনেকটা উপরে চলে এসেছি, এখন এখানে একটু রেস্ট নেব। এই যে দেখুন গহীন জঙ্গল, পাহাড়ে শুধু গাছ আর গাছ। এই সমস্ত গাছগুলো কিসের গাছ সেটা হয়তো আমরা জানি না।
এই যে দেখুন, এটা হচ্ছে পাহাড়ের নিচে সব ছোট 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 সব বাড়ি আছে। দেখুন কতটা মানে শুধু ঘন কুয়াশা তাই মনে হচ্ছে। দেখুন শুধু কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। আমাদের এই pahar vrumon video টা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন এখানেও মানুষ আসে এখানে। এই যে দেখুন মানুষ সব এই সমস্ত ডালগুলোকে সব ভেঙেছে, ইয়ে করেছে, মানুষ এদিকে যাওয়া আসা করে। তারপরে আপনার এই যে এখানে আগুন জ্বেলেছিল, আর এই যে গাছগুলো কেটেছে, এখানে মানুষ এসে গাছগুলো কেটেছে। এই যে দেখেন, এই যে গাছগুলো কেটেছে, কিন্তু এখানে আসে কারা সেটাই তো আমাদের জানা নেই। তবে দেখি আরও উপরে যেতে পারি কিনা, চলুন দেখি আমরা কতটা যেতে পারি, আমাদের মুড়ে দেওয়ার কতটা কুলায়। তো আমরা আরও উঁচুতে যাওয়ার চেষ্টা করছি আমরা, দেখা যাক আর কতটা যেতে পারি। এই পাহাড়ে কোনোদিন উঠিনি, আজকে প্রথম উঠলাম। এই যে জাহাদুল আর এই যে রকিবুল, আমরা pahar ভ্রমণে বেরিয়েছি। এই যে দেখুন কতটা গর্ত। পাহাড়ে ওঠা যে এতটা কষ্টের কাজ আগে কোনোদিনই ভাবিনি, তাই আজকে উঠলাম। আগে ভাবলে হয়তো উঠতাম না। এই যে এখানে একটা কোনো কোম্পানি হতে পারে, সব টিন দিয়ে ঘেরা আছে। এদিকে তো বাড়ি টাড়ি আছে তো। এই যে দেখুন এইগুলো সব, এই যে গোল গোল দেখা যাচ্ছে না, এগুলো সব পানির ট্যাঙ্কি, সব এখান থেকে পানি সাপ্লাই হয় পুরো মুম্বাই শহরে। আর এই যে আমাদের কাজ, এই যে গোল ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে, এই গোল ট্যাঙ্কিটা, এই গোল ট্যাঙ্কির নিচে আমাদের কাজ, ঠিক আছে। তো দেখতে থাকুন আমাদের video. আমরা ভাবছি এই পাহাড়ের ওই উঁচুতে উঠবো, কিন্তু আমরা কি পারবো দেখি, সম্ভব যদি হয় তো দেখবো। এদিকে তো রোড আছে, এই তো এদিকে রোড দেখা যাচ্ছে, দুই ময়দান আর ময়দান। এই যে পাহাড়, পাহাড়ের গায়ে সব ছোট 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 সব গাছ আছে, গাছগুলো সব পানির অভাবে মারা গেছে। এখন তো বসন্তকাল, তাই এই বসন্তে সব গাছের পাতা ঝরে গেছে, আবার নতুনভাবে পাতা বের হবে। বসন্তের প্রত্যেকটা গাছের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
এই যে দেখুন আমরা কতটা উপরে এসেছি, আপনারা দেখলে বিশ্বাসই করবেন না। আমরা ওই জায়গাগুলো নিয়ে সব বাথরুম টাথরুম করি ফাঁকা জায়গাটাতে। হ্যাঁ, কিন্তু এই যে দেখুন কি ভয়ানক জায়গা, দেখুন না, এখান থেকে কেউ যদি পড়ে যায় সে জিন্দা বাড়ি যাবে না। তো দেখতে থাকুন আপনারা, দেখি আমরা ওই উপরে উঠতে পারি কিনা। দেখুন আমরা ভাবি যে পাহাড়ের উপরে কিছুই থাকে না, পাহাড়ের উপরেও মাটি থাকে। এই যে মাটি দেখুন, এই যে মাটি, এই যে মাটি, পাহাড়ের উপরেও মাটি, আমাদের গ্রামের মতো মাটি। এই যে পাহাড়ের উপরেও গ্রামের মতো মাটি, ধুলো মাটি। জাহাদুলের ইচ্ছায় এই পাহাড়ে ঘুরতে আসা। আমরা দেখুন আমরা কতটা হেঁটে এসেছি। ওই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, জুম করে হয়তো দেখাতে হবে। এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সরু রাস্তা দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে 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 এই দিক দিয়ে এসেছি, ঠিক আছে। এই যে দেখুন আমরা কতটা উপরে এসেছি, আমাদের ক্যামেরায় ধরছে না, ঠিক আছে। আমরা এখন উপরে হাঁটতে শুরু করেছি। উপরে সব চিচি চিচি করে আওয়াজ করছে, কি কোনো পোকামাকড় আওয়াজ করছে হয়তো হতে পারে। অনেক ভয় লাগছে। এখানে আবার কোনো হয়তো অ্যানাকোন্ডা কি অজাগর সাপ হয়তো থাকতে পারে, আমাদেরকে খেয়ে ফেলতে পারে। তাই আমরা ভয়ে ভয়ে এগোচ্ছি সামনে। দেখি দেখা যাক উপরওয়ালার ইচ্ছায় কি করে। অনেক ভয় লাগছে আমাদেরকে, তবে ভয়কে জয় করতে হবে। এটা আমরা ছোটোকালে পড়াশোনাতে পড়েছি, স্কুলে যখন যেতাম তখন পড়েছি যে ভয়কে জয় করে নিজেকে বেঁচে থাকতে হবে। এই যে জাহাদুল আর এই যে রকিবুল। আমাদের হয়তো মোবাইলের ক্যামেরাটা হয়তো ভালো থাকলে আপনাদেরকে পাহাড়ের পুরো সাইডটা দেখাতে পারতাম। অনেক বড় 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 গাড়া আছে, এই গাড়াতে কত রকমের সাপ থাকতে পারে আমরা হয়তো জানি না। জাহাদুল পাহাড়ের উপরে উঠে লেগেছে করছে জাহাদুল। আর এই যে দেখুন ট্রেন যাচ্ছে, আমার মোবাইল হয়তো ধরছে না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন ট্রেন যাচ্ছে, সেই কলা গাছের মতো হয়, কলা গাছের পাতার মতো পাতা হয় এটার, কিন্তু এটা এখন কেটে দিয়েছে, আগুনে সব ঝলসে মরে গেছে। আবার সেই পানি পড়বে, আবার জ্যান্ত হবে, ঠিক আছে। দেখুন আমরা এখন আরও উপরে যাচ্ছি, আরও উপরে যাওয়ার চেষ্টায় আছি। জাহাদুল দেখি জাহাদুল কতটা দূরে যায়, আমি যেতে পারি কি দেখি। এক হাতে মোবাইল আর উঠছি।
এই যে দেখুন কতটা ভয়ানক পাহাড়। জাহাদুল, দেখা যাক উঠতে পারি কিনা জাহাদুলের সাথে। এই যে দেখুন, ওয়াও, কতটা ভয়ানক জায়গা। দেখুন, এই যে রকিবুল নিচেই বসে আছে, ও আর উপরে যাবে না বলে। মুম্বাই শহর আমার মোবাইলের ভিতরে। আর যাওয়া যাবে না, এই যে এত উঁচুতে উঠা যাবে না, অসম্ভব। এরকম উঁচুতে ওঠা সম্ভব না। দেখুন আমরা কতটা উঁচুতে উঠেছি, আর ওখানে রকিবুল দাঁড়িয়ে আছে। দেখুন আপনারা মুম্বাইয়ের ভিউটা দেখুন, আমাদের এই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? তবে এখন নামবো, খুব সাবধানে নামতে হবে আমাদেরকে। না না, আর উঠবো না, শখ মিটে গেছে। জীবনটা অনেক মূল্যবান, ঠিক আছে? একবার পা ফসকে গেলে আর বেঁচে ফিরতে পারবো না আমরা। এতটা উঁচুতে ওঠা যাবে না, কোনোদিনই যাবে না। তো দেখি, ভিডিওটা এখানে শেষ করলাম।